এখানেই সীতার অগ্নিপরীক্ষা হয়েছিল। এটি এমন এক আগুন যা শত শত বছর ধরে এক মুহূর্তের জন্য নিভেনি। দর্শক, হ্যাঁ ঠিকই শুনেছেন, আজকের এই ভিডিওতে জানাবো এই রহস্যময় অগ্নিকুণ্ড, সেই সাথে দেখাবো কাল ভৈরবের প্রাচীন মন্দির, আর সেই সাথে পাহাড়ের চূড়ায় লুকিয়ে থাকা বিস্ময়কর সব নিদর্শনগুলো। আজ আমাদের যাত্রা চট্টগ্রামের সীতাকুণ্ডের বাড়বকুণ্ডে। আমি চলেছি পাহাড়ের বুক চিরে চট্টগ্রামের লিংক রোড সড়ক ধরে। সেই সড়ক ধরে চলার কিছুক্ষণ পরে আমরা সংযুক্ত হলাম ঢাকা চট্টগ্রাম মহাসড়কে। শুনেছি বাংলাদেশের পর্যটনের অনেক কিছু ছড়িয়ে আছে সীতাকুণ্ড, তার মধ্যে অন্যতম প্রাচীন মন্দির। বাড়বকুণ্ড বাজার থেকে পার্শ্ব সড়ক দিয়ে ভেতরের দিকে যেতে লাগলাম। কিছুক্ষণ পর আমাদের বাইক যাওয়ার মতো আর পথই থাকলো না। অবশেষে বাইক রেখে পায়ে হেঁটেই যাত্রা করলাম, গন্তব্য সেই প্রাচীন মন্দির দেখতে।
বন্ধুরা, আমরা একেবারে উঁচু নিচু পাহাড়ি পথ বেয়ে সামনের দিকে এগোচ্ছি, অর্থাৎ সেই তীর্থস্থান, অর্থাৎ বাড়বকুণ্ড যে তীর্থস্থান বলা হয় সেটির দিকে মূলত আমরা যাচ্ছি এবং আশেপাশে একেবারে পাহাড়ি এলাকা। আবার আসলে একটু কৌতূহল কাজ করছে যে আসলে এমন জায়গা দেখতে যাব যেখানে নাকি পানির মধ্যে আগুন জ্বলে, এবং সেই জায়গাটিকে নিয়ে বেশ আলোচনা চলছে, সেই জায়গাটিকে নিয়ে বেশ জনশ্রুতি আছে। তবে দেখা যাক সেখানে গিয়ে কি দেখতে পাই, সেটি আপনাদেরকে জানাবো।
যেতে যেতে আমাদের সামনে পড়ল এক ঝিরিপথ। দুপাশে সবুজময় অরণ্যে পাখির কিচিরমিচির শব্দ মন যেন জুড়িয়ে দিল। সোজা রাস্তা, সুতরাং পথ হারানোর কিছুই নেই। তারপরও যে কাউকে জিজ্ঞেস করলে পথ দেখিয়ে দেবে। প্রায় 30 মিনিট হেঁটে একটু দূর থেকে দৃষ্টিগোচর হলো প্রাচীন স্থাপত্যের বাড়বকুণ্ড তীর্থধাম। সবুজ গাছগাছালির বুকে মহাকালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এটি। লম্বা সিঁড়ি বেয়ে মন্দিরে উঠতে হয়। দেখে বোঝা গেল সিঁড়িটি নতুনভাবে তৈরি করা হয়েছে। সিঁড়ি ধরে উপরে উঠতে দেখলাম বহু বছরের প্রাচীন এক মন্দির। দেয়াল ইট সুরকি দেখে ধারণা করাই যায় মোটামুটি 300 থেকে 400 বছর আগের স্থাপনা এটি। তবে কিছুদিন আগে এটি সংস্কার করা হয়েছে। তবে এর নির্মাণ শৈলী কিছুটা মোগলদের স্থাপত্য শৈলীতে।
মন্দির, অর্থাৎ এখানে টোটাল 7টি মন্দির আছে এবং সেই মন্দিরগুলো বেশ প্রাচীন, অর্থাৎ একেবারে যদি আপনি আসলে ভেতরে প্রবেশ করেন মানে মনে হবে যে ঠিক সেই 500 বছর পেছনে আপনি চলে গেছেন। অর্থাৎ সেই ধরনের এই যে আমরা দেখতে পাচ্ছি যে সেই প্রাচীন স্থাপত্য শৈলীতে যেভাবে আসলে নির্মাণ করা হয়েছিল, এর আগের পর্বে আমি দেখিয়েছিলাম আপনাদেরকে প্রত্যেকটি নিদর্শন বা খোপ খোপ থাকে ঠিক সেভাবেই, অর্থাৎ প্রাচীন আমলের যে সকল স্থাপনাগুলো রয়েছে সবখানেই কেমন যেন এই একই যে নিদর্শন বা একই যে স্থাপত্যশৈলী সেটি কিন্তু আসলে ধারাবাহিকতা অব্যাহত করা হয়। হয়তো সেই সময়কার একটা রীতিও হয়তো এটি ছিল।
জানা যায় এই অগ্নিকুণ্ডকে ঘিরে সুপ্রাচীন কাল থেকেই শিবের অষ্টমূর্তির প্রতীকে অষ্টলিঙ্গ মূর্তি প্রতিষ্ঠিত, আর তাকে ঘিরেই এই মন্দির।
মন্দিরের যে বাইরের যে সাজসজ্জা সেগুলো আসলে করা হয়েছে, কিন্তু আমরা যদি ভেতরের অংশ আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, একেবারে ভেতরের যে অংশ সেগুলো একেবারে পুরোনো, অর্থাৎ সেই প্রাচীন স্থাপত্যশৈলীতে আসলে নির্মাণ করা হয়েছে। একটি ইটের পরতে যদি আমরা দেখাতে চাই সেই প্রাচীন যে স্থাপত্য বা নিদর্শনগুলো রয়েছে সেগুলো আসলে ফুটে উঠছে। তবে আমরা এখানে যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছেন যে তারা নিজস্ব যে অর্থায়ন তারা আসলে এই মন্দিরটিকে আসলে সংস্কার করেছেন। তবে এই মন্দিরের যে ভেতরের যে একেবারে ভেতরের যে অবস্থা সেটি সেই প্রাচীন, অর্থাৎ 300 থেকে 400 বছর পুরনো। এখানে একটি শিবলিঙ্গ আছে যেখানে আসলে দুধ ঢালা হয় এবং ঘটনাও আছে যে সেখানে নাকি দুধ ঢাললে সেটি দই রূপান্তরিত হয়। এমন এমন অনেক জনশ্রুতি আছে তাদের মধ্যে।
ঠিক করে কবে প্রতিষ্ঠিত হয়েছে মন্দির তার তথ্য পাওয়া না গেলেও 1501 থেকে 1510 সালের মধ্যে ত্রিপুরার রাজা ধন্যমাণিক্য চট্টগ্রামে এসে অগ্নিকুণ্ড মন্দিরটি সংস্কার করেন বলে ধারণা করা হয়। এই সময় দেবী বিগ্রহ নিয়ে ত্রিপুরায় ত্রিপুরা সুন্দরী মন্দির প্রতিষ্ঠা করেন। এখানকার সবচেয়ে প্রাচীন কাল ভৈরব মন্দির রয়েছে এখানে। শিব ভৈরবনাথের মন্দির এটি, যা কাল ভৈরব মন্দির নামে পরিচিত। সনাতনীরা বিশ্বাস করেন কাল ভৈরব হল শিবের সবচেয়ে শক্তিশালী ও ভয়ঙ্কর রূপ। এবার আমরা প্রবেশ করছি সেই রহস্যময় কূপের কাছাকাছি। চারপাশে সুপ্রাচীন দেয়ালে বেষ্টিত, মাঝখানে সেই রহস্যময় অগ্নিকুণ্ড। কানে ভেসে আসছে জলের বুদবুদের নৈসর্গিক শব্দ। সেই কূপের অংশে পানির উপরে দাউ দাউ করে জ্বলছে আগুন। এক দুই দিন ধরে নয়, শত শত বছর ধরে জ্বলছে এই আগুন। আগুন যাতে ছড়িয়ে না পড়ে সে লক্ষ্যে ওই অংশের চারপাশে নির্মাণ করা হয়েছে পাকা দেয়াল। দেয়ালের কারণে দেখতে মনে হয় একটি চুলায় আগুন জ্বলছে। আগুনের আশেপাশে যেন দাঁড়ানোই কষ্টকর।
এই 1400 বছর ধরে এখানে দাও দাও করে এইভাবে আগুন জ্বলছে পানির উপরে। বিজ্ঞানীদের মতে এখানে মিথেন গ্যাসের কিছু নমুনা পাওয়া গিয়েছে, তবে সেটি উৎপাদনযোগ্য নয়। তবে সনাতনী ধর্মাবলম্বীদের বিশ্বাস এখানে তাদের সীতার অগ্নি পরীক্ষা হয়েছিল। এই জায়গাটিতেই রাম যখন বনবাসে যাওয়ার জন্য নিচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে সীতাকে রাম বলেছিলেন, তুমি অগ্নি পরীক্ষা দাও, তারপরেই তোমার সতীত্ব পরীক্ষা করা হবে। ঠিক সেই সতীত্ব পরীক্ষা দিতে গিয়ে তিনি যে আগুনের উপর হেঁটেছিলেন এবং সেই যে ঘটনাটি আসলে রয়ে গেছে, সেই ঘটনার সাক্ষী যেন এটি।
কূপটির পাশে একটি শিবলিঙ্গ এবং প্রাচীন একটি নিদর্শন দেখতে পেলাম।
একটু পানিগুলো ধরে দেখতে চাই। এখানেই অগ্নিকুণ্ড, অর্থাৎ এখানেই আগুন জ্বলছে দাও দাও করে, উপরে একেবারে উত্তপ্ত, অর্থাৎ আমি পারছি না যে আমি কোনোভাবে সেই ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখাতে, তবে আমি চেষ্টা করবো দেখানোর। তবে আমি একটু পানিটা ধরে দেখতে চাই।
কি অদ্ভুত, একেবারে পানিতে কোনো ধরনের তাপমাত্রা নেই, একেবারে ঠান্ডা জল, অর্থাৎ বরফের মতো ঠান্ডা বলতে গেলে। এখানে আগুন জ্বলছে, তবে তার নিচ থেকে যেই পানিটি আসলে বের হয়ে আসছে সেই পানিগুলো একেবারে ঠান্ডা।
টিলার উপরে অগ্নিকুণ্ডের মন্দিরের ভবনটি চুন সুরকি ও সরু ইট দিয়ে নির্মিত, ছাদ নেই। নিচতলায় কুণ্ডটির অবস্থান। এখানে দুটি শিবলিঙ্গ আছে এবং জানা গেছে যে কোষ্ঠী পাথরের বিগ্রহ ছিল সেটি এখানেই ছিল।
এই যে কূপ অর্থাৎ যে কুণ্ডলী, সেই অগ্নিকুণ্ডলীর আশেপাশে যে স্থাপনাগুলো এগুলো বেশ প্রাচীন। তবে এখানে যে উপরের অর্থাৎ এই যে স্থাপনাগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু নতুনভাবে করা হয়েছে, কিন্তু এর পাশেই এই ভেতরের যে গভীর ভেতরে একেবারে স্থাপনাগুলো রয়েছে সেগুলো কিন্তু একেবারে প্রাচীন। অর্থাৎ দেখতে পাচ্ছি যে সেই প্রাচীন আমলের যেই ছোট ছোট বিস্কিটের মতো যেই ইটগুলো থাকে, এভাবে আসলে এক একটা ইট লাগছে এক একটা বিস্কিটের মতো, অর্থাৎ ছোট ছোট খোপ করা। অর্থাৎ সেই প্রাচীন আমলে এমন ইটগুলো পাওয়া যেত, বর্তমানে এমন ইট আসলে পাওয়া যায়নি, আমরা দেখিনি কখনো কোনো দালান এমন ছোট ছোট ইট দিয়ে আসলে বানানো হয়েছে। অর্থাৎ এই যে ইট সেগুলো সেই প্রাচীন আমলের, এবং এই যে বর্তমানের যে ইট সেটা আমরা দেখাতে চাচ্ছি, এটা হলো বর্তমান যুগের ইট।
এখানে চলে পূজা অর্চনা। মাসে একবার পুণ্যার্থীরা আসেন দর্শন করতে। তখন মন্দিরে কিছুটা লোক সমাগম হয়। এছাড়া বাকিটা সময় কোলাহল মুক্তই থাকে এই অগ্নিকুণ্ড। প্রাচীনকালের স্থাপত্য দেখলে কেমন যেন মন হারা হয়ে যায় আমি। এগুলো মন্ত্র মুগ্ধ করে আমাকে অনায়াসে। প্রায় ধ্বংস হয়ে যাওয়া মন্দিরের ইতিহাস জানার জন্য বিভিন্ন দেয়ালে নামফলক খোঁজার চেষ্টা করলাম। এখানে সেই অগ্নিকুণ্ডের পাশে রয়েছে আরেকটি কুণ্ড। কি প্রাচীন এই স্থাপনাগুলো! কোনো প্রাচীন স্থাপনা সামনে পেলে ইতিহাস খুঁজতে চেষ্টা করি আমি। তখনকার সময় কেমন ছিল, তখন কি বা হতো, এসব চোখ বুজে যেন কল্পনা করতে থাকি। তবে কোথাও এমন কিছু বা লিখিত কিছু পেলাম না যেখানে আমরা ইতিহাস সামনাসামনি কিংবা কখন স্থাপনা করা হয়েছে তার তারিখ জানতে পারবো। সরকারিভাবে এই তীর্থধাম ও অগ্নিকুণ্ডকে সংরক্ষণ করা উচিত। দর্শক বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।